সৎভাবে জীবনযাপন করুন, কখনো অশুদ্ধ পথ অবলম্বন করবেন না। সৎ হওয়াই দীর্ঘমেয়াদে শান্তি ও সম্মানের পথ। পরিশ্রমে বিশ্বাস রাখুন। কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। ছোট পরিশ্রমও বড় ফল দিতে পারে। সময়কে মূল্য দিন। সময় অপচয় করবেন না। প্রতিটি মুহূর্তই জীবনের অমূল্য সম্পদ। ধৈর্য ধরুন। জীবনে সবকিছু একদম সহজে হয় না। ধৈর্য এবং স্থিরচেতা থাকা খুব জরুরি। জ্ঞানার্জন অব্যাহত রাখুন। শেখা কখনো বন্ধ করবেন না। নতুন জ্ঞান ও দক্ষতা আপনাকে সব সময় এগিয়ে রাখবে। ক্ষমাশীল হন। অন্যদের ভুলে ক্রোধ বা হিংসা ধরা থেকে বিরত থাকুন। ক্ষমা করাই শান্তির পথ। সাদৃশ্যপূর্ণ জীবনযাপন করুন। অহংকার ও অতিরিক্ত অভিমানকে দূরে রেখে সহজ ও সরল জীবন উপভোগ করুন। নেতিবাচকতা এড়িয়ে চলুন। নেতিবাচক মানুষ বা পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। মনকে ইতিবাচক রাখাই জীবনকে সুন্দর করে। স্বাস্থ্যকে গুরুত্ব দিন। স্বাস্থ্য সব কিছুর মূল। সুস্থ দেহে সুখী মন থাকে। সাহসী হন। জীবনের কঠিন পরিস্থিতিতে সাহস হারাবেন না। সাহস এবং দৃঢ়চেতা মানুষকে জয়ী করে। প্রিয় বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।